জার্মানির স্থানীয় একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মারিয়া সুদূর জার্মান থেকে ছুটে এসেছেন সিলেটের বিশ্বনাথে। বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন পছন্দের মানুষ আব্রাহাম হাসান নাইমের সঙ্গে। পেশায় কম্পিউটার ইঞ্জিনিয়ার আব্রাহাম বিশ্বনাথ পৌরসভার শ্রীধরপুর গ্রামের আরিজালির ছেলে। বিশ্বনাথের এক ব্যক্তির মাধ্যমে মারিয়ার সাথে পরিচয় হয় আব্রাহাম হাসান নাইমের। এরপর তাদের মধ্যে গড়ে ওঠে ভালোবাসার সম্পর্ক। উভয়ের পরিবার সিদ্ধান্ত নেন আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হওয়ার। প্রথমে মারিয়া আব্রাহামকে জার্মানিতে যাওয়ার প্রস্তাব দেন, কিন্তু তাতে রাজি হননি আব্রাহাম। এক পর্যায়ে গত 23শে ডিসেম্বর পছন্দের মানুষ আব্রাহামের কাছে বাংলাদেশে ছুটে আসেন মারিয়া। এরপর মুসলিম রীতি অনুযায়ী দুজনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ভালোবেসে বাংলাদেশি যুবককে বিয়ের পাশাপাশি এদেশের সংস্কৃতিকে আপন করে নিয়েছেন জার্মান এই তরুণী।
Yeah, I was very excited when I came for the first time to Bangladesh, and it's a huge difference to Germany. But yeah, I'm happy to be here. <laughs> Yeah, I have a really good feeling, very comfortable. Yeah, everyone takes care a lot, <laughs> and it's super, super friendly and wonderful environment here. Yeah, we like it.
আজ 5 জানুয়ারি বৃহস্পতিবার রাজকীয় আয়োজনে সারা হয় আব্রাহাম মারিয়ার বিয়ের মূল আনুষ্ঠানিকতা। তবে এই বিয়েকে ঘিরে আব্রাহামের বাড়িতে গত শুক্রবার থেকে চলছে আনন্দ, উৎসব ও ভুরিভোজ। জার্মান নাগরিক মারিয়াকে এক নজর দেখতে ভিড় করছেন উৎসুক লোকজন। আব্রাহাম মারিয়ার বিয়ে উপলক্ষে পারিবারিকভাবে রাজকীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। বর্ণিল সাজে সাজানো হয় পুরো বাড়ি। আমন্ত্রণ জানানো হয় শ্রীধরপুর গ্রামসহ আশপাশ গ্রামের নারী পুরুষ সবাইকে। বিশ্বনাথে এ ধরনের রাজকীয় বিয়ের অনুষ্ঠান খুবই কম দেখা যায়। সকল আয়োজনই ছিল ব্যতিক্রম। এমন আয়োজনে অংশ নিতে পেরে আনন্দিত এলাকাবাসী।
আমরা একসাথে গ্রামের সবাই মিলে আনন্দ এনজয় করতেছি সবাইকে নিয়ে।
গ্রামের সব মানুষ ইয়া খাইরা আনন্দ ফুর্তি কররা।
এই আইয়া আমার খুব ভালো লাগে।
আমাদের বাংলাদেশের প্রতি যে বিভিন্ন দেশের এটা মনোগ্রহ ভালোবাসা আজকের এই এনগেজমেন্টের মাধ্যমে প্রমাণ করে দিল।
মারিয়া জার্মানির একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার পাশাপাশি পিএইচডি ডিগ্রি অর্জনের লক্ষ্যে গবেষণা করছেন। খুব শীঘ্রই জার্মান থেকে মারিয়ার বাবা মা বাংলাদেশে আসবেন, এমনটাই জানান আব্রাহামের পরিবার।
আল্লাহ একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করছে, সবাইকে নিয়ে করতেছি, ভালো লাগতেছে। উনি জার্মানির নাগরিক, আর উনি একজন ইউনিভার্সিটির টিচার, ডক্টরেট করতেছেন।
বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ায় খুবই খুশি আব্রাহাম হাসান নাইম মারিয়া দম্পতি।
I guess we are happy, right?
Yes, we are.
Yes. <laughs> Yes, we are happy. Would be weird if we're not.
তো দোয়া করবা হলে আল্লাহ আনছেন আমরা দুইজন একলগে থাকতাম, আল্লাহ শান্তি।
Yeah. Yeah. Ich habe keine Ahnung, was du gesagt hast, aber.